আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Another my new video. আপনাদের সাথে আছি আমি শেবুল আহমেদ শুয়েব। যেই দেশে সৃজনশীলতার চেয়ে চাকরদের দাম বেশি, সেই দেশে শিক্ষা ব্যবস্থার অধঃপতন সুনিশ্চিত। তেমনি জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়। এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। তুমি যদি বড় হতে চাও তাহলে সবার আগে সময়ের মূল্য দাও। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয় না, যা কেবল ইন্ধনও দেয় না, অগ্নি দেয়। শত্রু মরে গেলে আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। শত্রু সৃষ্টির কারণগুলো এখনও মরে যায়নি। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। সো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।